ওরা শক্তি নেই।
মারি মার
এ দে, এ দে, টেনে বের কর, দাঁড়া, এ দাঁড়া, আর কিছু নেই, আয়।
এই এখনো।
সাইডে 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 মরি গিয়েও।
ওরে আল্লাহ, রে তুই বাড়ি গিয়ে মারাতে পারিস রে।
ও ঢুকলে কিন্তু বেরোবে না, ও ঢুকলে কিন্তু বেরোবে না।
এই লেজ ধর, এই গাছি লেজ ধর।
এ ভেঙে যাবে, ভেঙে যাবে। গাড়ি ভেতর নাকি সাপ? কিরাম মোটা কিরকম? আরে সাপ টাপ না।
কি দেখিস আন্দাজে, কি দেখলাম,
আরে না
কি দেখেছি,
চাচা, স্টার্ট দিতে হবে ওসব।
নিজের চোখে দেখেছি সাপ দেখেছি।
ও এর ভেতর চলে যায় ও। ওরে স্টার্ট ডেলিভারি যাবে, স্টার্ট ডেলিভারি যাবে, স্টার্টটা পিক আপ ধরলে খাইছি বেরিয়ে যাবে ও। এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, পেছনে না সামনে নিউটনের? আরে পাতে দবাই বেরিয়ে ফেল দেবো। কই কই?
ওরে এই যে
ও ও এ ও তো হেলি সাপ তো।
এই যে সাপ, এই যে সাপ, এই
ওই ভেতরে চলে গিয়ে, ওই পেছনে।
এই তাহলে কি করা যায়?
এ হেলি সাপ, হেলি সাপ, হেলি সাপ, হেলি সাপ। ওরে আমি ভিডিও না করলে লোক দেখাই দাও। আরে নিউট্রাল করে স্টার্ট দেয় না, দৌড় মারো খাচ্ছি ও। এই এবার লোকের মোটরসাইকেল ঢুকবে হলো, এই যে মোটরসাইকেল ঢুকবে ভাই। এই নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়। মোটরসাইকেল ভেঙে ফেলতিস কেন? এ মোটরসাইকেল কাজ সরাইতে হবে সব। এর ভেতরে, এর ভেতরে গেছে, যা ওইবার দে, ওইটা গুতু দে।
এই মোটরসাইকেলে ঢুকবে ভাই, এসব জায়গায় মোটরসাইকেল নিয়েছেন কেন এখন? জোরে জোরে, ক্লিয়ার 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 ক্লিয়ার। এ ও তো হেলিসাপ না তো।
এটা রে বাড়ি দিস নি কেন?
এ না না, মরি গে মরি গে, ওরা শক্তি নেই।
তোর মারি মার।
বাড়ি মারেন তা যায় হোক।
এই তুই কি
এ দে এ দে, টেনি বের কর, দাঁড়া, এ দাঁড়া, আর কিছু নেই। আই
এই তুই এখনো।
সাইডে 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 মরি গিয়েও।
আচ্ছা বাড়ি যাও, খোকা হয়েছে।
ওরে আল্লাহ, এ তুই বাড়ি গিয়ে মারাতে পারিস রে।
ও ঢুকলে কিন্তু বেরোবে না,
ও ঢুকলে কিন্তু বেরোবে না। গাজি লেজ ধর।
এই যে লেজ ধর, এই গাছি লেজ ধর।
এই যে সাপ মোটরসাইকেলের ভিতরে সাপ,
এ ভেঙে যাবে ভেঙে যাবে।
এই গাছে থাকে সাপ দাঁড়া। লন্ডক সাপ।
হয়েছে হয়েছে হয়েছে, ক্লিয়ার।
আল্লাহ, আর
এনারা দেখিল আমি দিয়ে ওই তো চার দোকানে কিনি।